আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর 99টি নাম পর্ব ৮। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, 100 থেকে একটি কম। যে এই নামগুলি মনে রাখবে, বুঝবে এবং উপলব্ধি করবে, সে জান্নাতে যাবে। সহিহ বুখারী থেকে হাদিসটি বর্ণিত। নম্বর 71, আল মুকাদ্দিম, আল মুকাদ্দিম অর্থাৎ অগ্রসারক। নম্বর 72, আল মুআখির, আল মুআখির অর্থাৎ অবকাশ দানকারী। নম্বর 73, আল আউয়াল, আল আউয়াল অর্থাৎ অনাদি। নম্বর 74, আল আখির, আল আখির অর্থাৎ অনন্ত। নম্বর 75, আজ-জাহির, আজ-জাহির অর্থাৎ সম্পূর্ণরূপে প্রকাশিত। নম্বর 76, আল বাতিন, আল বাতিন অর্থাৎ দৃষ্টি হতে অদৃশ্য। নম্বর 77, আল ওয়ালি, আল ওয়ালি অর্থাৎ সমস্ত কিছুর অভিভাবক। নম্বর 78, আল মুতাআলি, আল মুতাআলি অর্থাৎ সৃষ্টির গুণাবলীর ঊর্ধ্বে। নম্বর 79, আল বার, আল বার অর্থাৎ পরম উপকারী। নম্বর 80, আত্তাওয়াব, আত্তাওয়াব অর্থাৎ তাওবার তৌফিক দানকারী। আশা করি আপনাদেরকে আমাদের এই ভিডিওটি খুব ভালো লেগে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।